অভিনব চিত্রকলা প্রদর্শন। হুগলির ভদ্রেশ্বরের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দারের পুত্র খুদে চিত্রশিল্পী সৃজন পোদ্দার সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে দেড় মিনিটের মধ্যে চোদ্দটি জাতীয় পতাকা অঙ্কন করে নতুন রেকর্ড স্থাপন করল। হুগলির ভদ্রেশ্বরের চাঁপদানি পৌরসভার পৌর প্রধান সুরেশ মিশ্রর বাসভবনের অনুষ্ঠান কক্ষে পৌর প্রধান সুরেশ মিশ্রর উপস্থিতিতে ছোট্ট সৃজন এই অনন্য নজির স্থাপন করল। এর আগেও সৃজন অসংখ্য রেকর্ড করেছে।
লাগছে?
আমার তো মানে এটুকু বলা আছে, সমরেশের সঙ্গে আমার অনেক পুরনো মানে পুরনো আলাপ, আমার চাঁপদানিতেই থাকে ও। আর সৃজন ছোটোবেলা থেকেই আমার কাছে, ও এখানে এসছে, ছোটোবেলা থেকে আসছে আমার কাছে। এর আগেও আমি, আমার মনে আছে, আমার আমার অফিস ডিসি অফিসে বসে ইন্ডিয়ান ফ্ল্যাগ এঁকেছিল, আমার মনে আছে এখনও। আমি ভগবানের কাছে প্রার্থনা করবো ও খুব বড় মাপের শিল্পী হোক, আর সবচেয়ে বড় ব্যাপার ভালো মানুষ হোক, এটুকু ভগবানের কাছে আমি প্রার্থনা করছি। আশা করছি ওর যা ডেডিকেশান এই বয়সে, নিশ্চয়ই একদিন খুব বড় হবে।
আগামী দিনে ওর লক্ষ্য গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলা। সেই লক্ষ্যেই এখন থেকেই প্রস্তুতি চালাচ্ছে সে। মাত্র আট বছর বয়সে সৃজন প্রায় কুড়ি হাজারের মতো অ্যাবস্ট্রাক্টের ওপর বিভিন্ন বিষয়ের ছবি অঙ্কন করে ফেলেছে। মাত্র ন মাস বয়স থেকেই ছবি অঙ্কন শুরু করে ছোট্ট সৃজন। সম্প্রতি হুগলির চন্দননগরের পশ্চিমবঙ্গ রাজ্য চারুকলা তথ্য সংস্কৃতি দপ্তরের অবনীন্দ্র আর্ট গ্যালারিতে সৃজনের একক চিত্র প্রদর্শনশালাও অনুষ্ঠিত হয়েছে।
নাম কি?
আমার নাম সৃজন পোদ্দার।
তুমি কত বছর বয়স থেকে ছবি আঁকছো?
আমি ন মাস থেকে ছবি আঁকছি।
এখন অবধি কত ছবি এঁকেছো?
আমি পনেরো হাজারেরও বেশি ছবি এঁকেছি।
আচ্ছা, আজকে কি ছবি আঁকলে মূলত?
আজকে আমি পনেরোই আগস্ট যেহেতু দেশ দেশ স্বাধীনতা দিবস, তাই তাই আমি ইন্ডিয়ান ফ্ল্যাগের ছবি এঁকেছি।
আচ্ছা, তুমি মূলত কি ধরনের ছবি আঁকো?
আমি অ্যাবস্ট্রাক্টের উপর ছবি আঁকি।
আচ্ছা, তুমি এই যে ছবির ভাবনা, এই ছবির ভাবনাগুলো কোত্থেকে পাও?
আমি বাবার সাথে ঘুরতে যাই, ওখানে গাছপালা ওগুলো দেখি, তাহলে ওগুলো দেখিনি, বাড়িতে এসে আমি চোখ বন্ধ করে ভাবি কী আঁকবো, তাহলে ওই ওই কালারগুলোই আমি দেখে নিই, তারপরে পরে আমি ক্যানভাসের মধ্যে ফুটিয়ে তুলি।
সৃজনের বাবা মা তাকে ছোট থেকেই অঙ্কন বিষয়ে অনুপ্রেরণা যোগান। হুগলির চাঁপদানি পৌর প্রধান সুরেশ মিশ্র জানান, এর আগেও তিনি সৃজনকে এই অঙ্কনের ক্ষেত্রে অনুপ্রেরণা দান করেছেন।
আচ্ছা, আপনার ছেলে মূলত কি বিষয়ের উপর ছবি আঁকছে বা কতদিন ধরে ছবি আঁকছে যদি একটু জানান।
ও ন মাস বয়স থেকে ছবি আঁকা শুরু করে, এখন আট বছর বয়স। আর মূলত ও অ্যাবস্ট্রাক্টের ওপরই কাজ করে, বিমূর্ত ছবি, নিজের মতন রং তুলি ক্যানভাস দিয়ে নিজের অঙ্গিকে ভঙ্গি নিয়ে নিজের মতন করেও ছবি তৈরি করে, যেটা কারোর দেখে নয়, নিজের ভাবনা দিয়ে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।